দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে থাকি মা তোমার আশায়। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে থাকি মা তোমার আশায়। মায়া মমতা দিয়ে বড় করেছ, ব্যথা বেদনা মা তুমি সবই সয়েছ। তোমার তুলনা মা কেউ হবে না। মা, মা, ঘরে ফিরে যবে গভীর রাতে, বসে থাকতো মা প্রদীপ হাতে। ঘরে ফিরে যবে গভীর রাতে, বসে থাকতো মা প্রদীপ হাতে। সইব মাগো আমি কেমন করে, সইব মাগো আমি কেমন করে, হারানোর সেই বেদনা। তোমার তুলনা মা কেউ হবে না। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে থাকি মা তোমার আশায়। দিন চলে যায়, মাস চলে যায়, পথ চেয়ে থাকি মা তোমার আশায়।